Hi friends, welcome back to my channel Dipu's kitchen. আজকে আমি বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি দই পটল। আমরা যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটি বানিয়ে নিতে পারি। এই রেসিপিটি রুটি, লুচি, পোলাও এমনকি গরম ভাতের সঙ্গেও আমরা খেতে পারি। প্লিজ পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন এই রেসিপিটি আমি কিভাবে বানাচ্ছি। এই রেসিপিটির জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম পটল। পটলটা ভালো করে চেঁচে নিয়েছি আমি, আপনারা চাইলে ছালটাও তুলে দিতে পারেন। আর মাঝখান থেকে একটু কেটে নিয়েছি। এই রেসিপিটির জন্য আমি এখানে নিয়েছি লবণ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, এলাচ ও দারুচিনি, আর নিয়েছি রিফাইন অয়েল। এখানে আমি পেস্ট করে নিয়েছি কাজু, কাঁচা লঙ্কা আর টক দই একসঙ্গে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে একটা বাটিতে করে আমি কিছুটা জল নিয়েছি। এবার দিয়ে দেবো হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমার মেশানো হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দেবো রিফাইন অয়েল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পটল। পটলটাকে আমি হালকা করে একটু ভেজে নেব, বেশি ভাজবো না। পটলটাকে একটু উল্টে পাল্টে নেব। দেখুন আমার পটলগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে তুলে নেব। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি রিফাইন অয়েল আর দিয়ে দিয়েছি বানিয়ে রাখা মশলা। এবার আমি ভালো করে এইভাবে নাড়তে থাকবো, না হলে মশলাটা নিচে লেগে যেতে পারে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা পটল। পটলটা দিয়ে আমি ভালো করে এইভাবে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি আবারও ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নেব। এখানে আমি কোনো জল অ্যাড করব না। এবার আমি ঢেকে দেব। ঢাকনাটা খুলে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি কাজু, কাঁচা লঙ্কা ও দই দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে করে রাখতে হবে, না হলে মশলাটা নিচে লেগে যেতে পারে। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব।
এইভাবে আমি নাড়াচাড়া করতে থাকবো, না হলে নিচে বসে যেতে পারে। এবার দিয়ে দেব অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কালারটা ভালো হওয়ার জন্য। আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। এই দই পটলে আমি কিন্তু জল ব্যবহার করছি না, পটল থেকে এমনিতেই জল বেরিয়ে যাবে। এবার আমি 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার 10 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখব আমার দই পটলটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, দই পটলের কালারটা কতটা সুন্দর এসেছে। আমার দই পটল রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। এবার আমি একটা প্লেটে করে তুলে নেব। কোনো নিরামিষ দিনে যদি আপনারা এইভাবে বানিয়ে খান, দেখবে খুবই ভালো লাগবে। দই পটলের কালারটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও ঠিক ততটা টেস্টি হয়েছে। রেডি হয়ে গেছে আমার দই পটল। আমার প্রিয় বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। নতুন বন্ধুরা যারা ভিডিওটা দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর কমেন্ট করে বলবেন আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে। এবার আমি সার্ভ করে দেব। Thank you for watching my video. Please like this video, subscribe my channel and click on the bell icon. Bye friends.